দেশ টেলিভিশনের প্রতিবেদক কাজী শাহেদের নামে সাইবার আদালতে মামলার প্রতিবাদে Barendra press club rural journalist ফাউন্ডেশনের আয়োজনে রাজশাহী নগরের কামরুজ্জামান চত্বরে মানববন্ধন করেছে বিভিন্ন সংগঠনের সাংবাদিকরা। জমি দখলে ব্যর্থ হয়ে অবসরপ্রাপ্ত এক পুলিশ কর্মকর্তাকে হয়রানির অভিযোগে Rajshahi city mayor AHM Khairuzzaman লিটনের ব্যবসায়িক অংশীদার শামসুজ্জামান আউয়াল ও কাউন্সিলর তৌহিদুল হক সুমনের নামে সংবাদ প্রকাশের জেরে এই মামলা করেন কাউন্সিলর সুমন। মানববন্ধনে বক্তারা বলেন, দেশের গণমাধ্যম কর্মীরা দীর্ঘদিন ধরে সাইবার নিরাপত্তা আইন নিয়ে আপত্তি জানিয়ে আসছেন। এ সময় মানববন্ধনে অবিলম্বে সাইবার আদালতে করা ওই মামলা নিঃশর্তে প্রত্যাহারের জোর দাবি জানানো হয় এবং মামলা প্রত্যাহার না করা হলে কঠোর কর্মসূচি দেওয়ারও ঘোষণা দেওয়া হয়।
অত্যন্ত দুঃখজনক। এই জন্য আমরা তার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই।
গতকাল দেশ টিভির বিশেষ প্রতিনিধি, রাজশাহী সাংবাদিক ইউনিয়নের সাবেক সভাপতি এবং বাংলাদেশ প্রতিদিনের স্টাফ রিপোর্টার কাজী শাহেদুল হকের বিরুদ্ধে সাইবার আইনে মামলা করা হয়েছে, যে আইনটা এদেশের সাংবাদিক সমাজ এমনকি গোটা বিশ্বের গণমাধ্যম কর্মীরা কালো আইন হিসেবে অবহিত করে আসছে এবং এই আইনে মামলার কোনো সুযোগই নাই।